আমাদের ফেনীতে যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে শপিং মল থেকে বেশি রেস্টুরেন্ট হয়ে যাচ্ছে। এই পুলিশ লাইন রেস্টুরেন্টটা তো অনেকদিন থেকে ভাবতেছে যাবো যাবো, তো ফাইনালি আজকে বাচ্চা কাচ্চা নিয়ে চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছে। এখন বাজে রাত আটটা। তো ভাবতেছিলাম যে সবাইকে নিয়ে একটু ঘুরে আসি নিচে গিয়ে আর কি। তো ভাবিকে বলতেছি ভাবি টাকা দাও, আমার বোনও ছিল বাসায়, তো বোনুকে বলছে যে টাকা দাও, ওরা দুজনে মিলে টাকা দিছে। তো আমার থেকে কিন্তু আমি একটা টাকা খরচ করিনি, বলছি যে তোমরা যা দিবা তাই তোমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরায় নিয়ে আসি, একটু ফুচকা টুচকা খাওয়া নিয়ে আসি। ওরা তো বেশ খুশি। তো আমি ওদেরকে সবাইকে নিয়ে বের হয়ে গেছি। ভাবতেছি না আজকে পুলিশ লাইন ক্যান্টিনে যাব। এটা যখন হয়েছিল তো তখন থেকে আমি ভাবতেছিলাম এটাতে নাকি শুধু মানে আমি ভাবতেছিলাম আর কি যে এটা শুধু পুলিশরাই যায়, পুলিশরাই খাবার দাবার খাবে, বাকি মানুষ পাবে না। সো এটা আমার ভুল ধারণা। তো পরে পরে শুনতেছি যে না, এটা সবার জন্য উন্মুক্ত। আজকে আমিও ফাইনালি চলে আসলাম। এই তো তারপর ভিতরে যে একটা রুম আছে সুন্দরভাবে পর্দা দেওয়া আছে, এই রুমটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লাগছে। তো আসার সাথে সাথে ওয়েটার ভাইয়েরা বলতেছিল যে আপনারা ভিতরে গিয়ে বসেন, এখানে একদম পর্দা টাঙানো, বাইরের মানুষ একদমই দেখা যায় না। এই মানে এই এরিয়াটা আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে, মানে মহিলাদের জন্য একদম পারফেক্ট। এই যে আমরা সবাই বসে গেছি, আমাদের জন্য একদম এই পাশে তিনটা চেয়ার ছিল, ওই পাশে তিনটা চেয়ার ছিল। তারপর ওদের নাকি খুব বেশি ক্ষুধা লেগে গেছে, সেই জন্য আমি নান রুটি আর হচ্ছে চাপ অর্ডার করছি। তো ওরা এতটুকু হলেই খুশি, ওরা এতটুকু পেলেই খুশি। সবাই কারাকারি করতেছিল কে বেশি খাবে কে কম খাবে, দুষ্টামি করতেছিল জাস্ট। যেহেতু একটু মানে রুটি আনতে এখন একটু সময় লাগতেছে। তো এই যে দেখেন পর্দাটার বাইরে, মানে পর্দাটা একদম টাঙায় দিলে ভিতর থেকে বাইরে, বাইরে থেকে ভিতরে একটু কিছুই দেখা যায় না। অনেক প্রতীক্ষার পর ফাইনালি নান রুটিটাও চলে আসছে। আমার কাছে নান রুটিটা তেমন একটা ভালো লাগে নাই, মনে হচ্ছিলো যে মানে হয় না আর একটু সফট আর একটু বেটার হলে মনে হচ্ছে ভালো লাগতো। আমি একদমই খাই নাই। তো লাস্টে আমার আব্বা জানারা বলতেছিল যে তুমি এত কষ্ট করে আসছো, বসে আসো, একটু খাও একটু খাও। ওদের জোড়াজোড়িতে জাস্ট অল্প একটু খাওয়া হয়েছে আর কি, ওরা খাওয়াই দিছে। আর চাপটাও আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। বিভিন্ন হোটেলে বা নবী হোটেল, বাংলা হোটেল বা বিভিন্ন রেস্টুরেন্টে যা যেমন হয় আর কি, তার থেকে মনে হচ্ছিলো যে একটু কম আছে নান আর চাপ মিলাই আর কি। তো আরেকটু যদি ভালো হতো আরও ভালো লাগতো। আর পরিবেশটাও মানে জাস্ট যদি আরেকটু সুন্দর করে রাখতো, মানে আমার কাছে মনে হচ্ছিলো যে আরও বেশি মানুষ আসতো, বেশি ভালো হইতো। এখানে কিন্তু বাইরেও বসার জায়গা আছে। তারপর ওরা এখন বলতেছে চিপস খাবে। তো এই যে পুলিশ লাইনের সামনে যে দোকানটা আছে পুনক ফেনী, অনেকে চিনবেন, এই দোকানটাতে আসলাম, সবাইকে একটা একটা করে চিপস নিয়ে দিছি। আর ওরা তো এত পরিমাণে খুশি। এই যে বুড়া বুড়ি দুইটা, ওরা তো ভাবতেছে এইটা নিবে সেইটা নিবে, ওরা পাগল করে দিচ্ছিল। যাই হোক, ওদেরকে যে একটু খুশি করাতে পারছি, ওরা যে একটু খুশি হয়েছে, এটাতেই আমার শান্তি। কারণ ওরা খুশি থাকলে আমি খুশি। আমি যখনই যেখানেই যাই আমি আমার বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে থাকতে বেশি পছন্দ করি। ওদের এই খুশিটা মানে আমার মনে হচ্ছিল যে কোটি টাকা দিলেও হবে না। হ্যাঁ, ওরা এত পরিমাণে খুশি হয়েছে, একটু বেড়াতে আসছে, একটু ঘুরতে আসছে। আর আমার ঘোরাফেরা শেষ। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন অ্যান্ড আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।